নমস্কার বন্ধুরা, SP Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো আজকে আমি সুজি দিয়ে ভাপা মিষ্টি তৈরি করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, সুজির ভাপা মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে কী কী নিয়েছি। আমি এক বাটি সুজি নিয়েছি, এখানে এক বাটি চিনি নিয়েছি, ঘি নিয়েছি, কেশর নিয়েছি আর নিয়েছি আমুল দুধ। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি সরিয়ে নিয়েছি। এবার আমি ঘি দেবো কড়াইতে আমি সুজিটা ভেজে নেওয়ার জন্য। এই এক বাটি সুজি আমি ভেজে নেবো। সুজিটা খুব লাল লাল করে আমি ভাজবো না, সুজির সেন্ট বেরিয়ে গেলে আমি নামিয়ে দেবো। সুজিটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি আমুল দুধ গুলে রেখেছিলাম, আমুল দুধটা দিয়ে দেবো। কয়েকটা এলাচের দানা দিয়ে দেবো, পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। গরম দুধের মধ্যে আমি কয়েকটা কেশর দিয়ে দিয়েছি, দুধটা ভালো কালার আসার জন্য। একটু নাড়িয়ে নিই, একটু হলুদ কালচে। দেখুন বন্ধুরা, দুধের কালারটা কত সুন্দর হলুদ হয়ে গেছে। এবার এই কেশর দেওয়া দুধটা আমি এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সুজিটা শুকিয়ে নেবো। যে ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার না বন্ধুরা, ডোটা নামিয়ে ফেলেছি। এবার একটু ঠান্ডা হোক, তারপর মিষ্টির আকারে তৈরি করে নেবো। দেখুন বন্ধুরা, আমি মিষ্টির আকারে সব তৈরি করে নিয়েছি। আমি গোল শেপের দিয়েছি, আপনারা চাইলে যেমন খুশি শেপও দিতে পারেন। এবার আমি এখানে জলটা ভাপ দিতে দিয়েছি। আমি এই মিষ্টিগুলো জলের উপর দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মিষ্টিগুলো এক এক করে এই থালার মধ্যে দিয়ে দেবো। এবার আমি 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, ভাপানো মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে। এবার আমি মিষ্টিটা নামিয়ে দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি কিছুটা আমুল দুধ নিয়েছি, ঘি মাখিয়ে নিয়েছি, আমুল দুধের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোর উপর আমি অল্প অল্প করে ছড়িয়ে দেবো। আমি এরকম প্রত্যেকটা মিষ্টির মধ্যে এরকম করে আমুল দুধটা ছড়িয়ে দেবো।
আমি ছানা ছাড়াই সুজি দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি করে ফেলেছি। দেখুন, এরকম আপনারা বাড়িতে তৈরি করে খাবেন খুব সহজ পদ্ধতিতে। যদি খেয়ে ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।